যেই নবীজির চেহারা দেখলে পেটের ক্ষুধা থাকে না চেহারা দিয়ে তাকাইলে জাহার নামে হারাম ওই নবীকে একবার দুবার না পড়ল না ১৩ বছর কালেমা কত বড় নিকৃষ্ট বেঈমানবীর ১৩ বছর দেখিয়েও কালেমা পরে নাই এত বড় কপাল পরিকৃষ্ট বেঈমান আবু জাহাল

আর নবীকে জবাই করতে এসে কালেমা পরে এর নাম কফা এরে আমার কলিজার যুব মানুষের অন্তরে কিছু সব থাকে সব নাচ গানে না জানি কি মজা পার্কে পার্কে কি জানি মজা ও বাবা আমরা তো এগুলো মনের মধ্যে তোমার যেমন আসছে আমারও আসছে তবে আমি তো একবারও গেলাম না কন্ট্রোলের চেষ্টা করি আর তুমি তো গেছো এখনো কি তোমার আশা পূরণ নাই বাবা কতবার পার্কে গেল আর কতবার গেলে তোমার আশা পূরণ হবে তারপরে তো তবা করবা এখনো কি তবা করবা না জীবনে তো কত গুনা করেছো কতবার নামাজ বাদ দিলা এখনো কি তবা করবা না নাকি তুমি মনে করেছো কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও তাহলে আমি এখন দাড়ি কেটে ফেলবো প্যান্ট শার্টটাই লাগায় তোমার মতো নাচ গান শুরু করবো আর যদি বলো না না কোরআন সত্য হাতিস সত্য তাহলে আমি বলবো তোমার সাথে তর্ক নাই দুটো পা যদি আগে দাও আমি নিচে নাই না পা ধরে বলবো আর তারি কেটে আমার নবীরে কষ্ট দিও না নামাজ বাদ দি আবার আল্লাহকে বেজার করিও না জীবনে তো কম নামাজ আর নাই কমবে পর্দায় চলো না জীবনে তো কাম চরিত্র বিদ্ধংশী কাজ করো না এখন ফিরে আসো আর কয়েকদিন তোমার হায়াত কিন্তু বাকি নেই করোনায় যুবকের লাশ ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুব তাজা তাজা লাশ ডেঙ্গুর ভেতরে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়েকদিন আর হায়াত সুস্থ আছো বাসবা কোন গ্যারান্টি নাই অসুস্থ রুগী বেঁচে আছে সুস্থ মানুষ জায়গায় আগামীকাল এই সুস্থ থাকবা নাই। আরামে ঘুমাইবা সকালবেলা মা ডাকবে দেখবে লাশয় ঘরে পড়ে আস ও আমার যুবক বাবারা সময় কম আমি এতক্ষণ যে কথাটা বুঝাইলাম যতই কিছু বুঝাইছি কিন্তু একবারও বলি নাই ও যুবক বাবারা সবাই আমার মতো হুজুর হয়ে যাও স্কুল কলেজে তালা লাগায় দেও মাদ্রাসায় চলে যাও একবারও বলি নাই আমি পাশ করলি টুপি পড়েছি তুমিও বড় একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান একবারও বলি নাই কৌমিতে না পড়লে জাহান নামে যাইবা আমি দাওয়াতের লাইনের সন্তান আমি পীর সাহেবের মরিদ একবার বলি নাই তুমি পীরের কাছে যাও তাবলিগে যাও না হয় বলবো ওনা ভয় নাই কি বলবো জানো তোমার পক্ষে কথা বলবো জানি না এরকম কথা কোনো বক্তা বাংলাদেশে বলে কিনা না আমার কলিজার যুব স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো তোমাকে তুমি আমার মাদ্রাসায় এসে ভিড় জমানের দরকার নাই মাদ্রাসায় ছাত্রের অভাব নাই আগে বলে অভাব নাই আমার দেশে অভাব ভালো ডাক্তার নাই ইঞ্জিনিয়ার নাই প্রফেসর নাই আছে ডাকাত আমার ডাক্তার দরকার আমার দেশে ইঞ্জিনিয়ারের প্রয়োজন আদর্শ ইঞ্জিনিয়ার আদর্শ ডাক্তার আদর্শ প্রফেসর আমার সমাজে আদর্শ বংশের দরকার তুমি আদর্শ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে আমার দাবি ছোট একটা হইও না বেয়াদ হইও না তো তোমার জীবন ধ্বংস বলবা বেয়াদব কিভাবে বলে তিন জায়গায় বেয়াদবি করলে তোর জিন্দগি বরবাদ মরার আগেই তুই শেষ এক মা বাবার সাথে বেয়াদবি দুই শিক্ষকের সাথে বেয়াদবি তিন ওলামায়ক রামের সাথে বেয়াদবি বাংলাদেশে যত ঝামেলা দেখতেছ একমাত্র কারণ আলেমের সাথে গাদ্ধারিয়ার বেয়াদবি ফলাফল এখনো যারা আলেমের সাথে বেয়া করবে তাদেরকে বিরা পালানোর সময় ধ্বংস মা বাবার সাথে বেয়াদিবি করবি মরার আগে বন্ধু হয়ে যাবি শিক্ষকের সাথে বেয়া দিবি করবি শিক্ষার জগৎ থেকে হারায় যাবি অতএব আমার অনুরোধ তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসার হও তুমি একজন ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে বেয়াদব হইও না আদর্শবান ডাক্তার হও মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও উলামায়ে নেক নজর নিয়া রাসূলের পরামর্শ নি রাসূলের আদর্শ মতো জীবন চালাও এবার বলবে তা কেন সম্ভব এবার চোখ খোলা তাকাও তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পরে নাই আলিফ বাতাও শিখে নাই তুমি সাক্ষী দিবা তোমার মতো লাইনে স্কুলে পড়ে পাঁচ কথা আর আওয়াজের দরকার নেই তোমার জন্য তোমার জীবনের অশেষ আর অজনে লাভ নাই তোমার আওয়াজ একটাই দরজা জানালা বন্ধুকেরা বাদ দিবে নিবাইয়া কপালের মধ্যে নিজের জুতা ফুলে বাড়ি দিবি না দেখে আর বলবি নিজেরে এই কপাল পরা অভিশপ্ত তোর মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে তুই পারো না কেন তোর কপালে কার তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিত নামাজি সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি তোমার কপালে কার বটদোয়া লাগাইছো তুমি কেন পারো না প্রফেসর ইঞ্জিনিয়ার ওসি বিসি এসপি পাঁচ দাদার নামাজি আসেনি তোমার কপাল কেন এত খারাপ ওই যে একটু আগে বলেছিলাম কপাল যদি পুরিয়া যায় তেরো বছর নবীরে দেখে বয়ান শুনেও কালেমা পড়ে না আর কপাল যদি খুলে যায় নবীকে জবাই করতে আসিয়াও কালেমাওয়ালা হয়ে যায় সাতাইশ বছরের যুবক নাম কি এর নাম কপাল তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে বলো বাবা ব্যা তুমি মাপ চাই বলো তুমি যেন পারবা না তোমার মতো যুব ব্যবসা করে চাকরি করে পাঁচ বেলার নামাজ পড়ে হারাম খায় না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকে ময়দানে কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ ধরে না মাছ সারে না বলো তুমি কেন বারবা না আল্লাহ বুঝি তোমার উপরে বেজার হয়ে গেছে এখনো সময় আছে তওবা করে নে আর কত দুনিয়ার বাহাদুরি করবা বা মহামারী করোনায় চোখের সামনে কত বাহাদুর ফকির হয়ে গেল ফকির হয়ে গেল কিসের টাকার মাস্তানি করো বাড়ির এই দশতলা বিল্ডিং এত বাহাদুরি লাভ কি যদি জঙ্গলে ঘুমান লাগে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে লাভ কি যদি চোদ্দ বংশের কেউ খাইতে না পারে কি বুঝে না বুঝে না মরার পরে বুঝবা লাভ কি সেই সময় বুঝবে সাপ সোজা হও একটা লাভ দেই তোমার উপর দিয়ে আমার অভ্যাস নেই এবার ব্যাংক সময় যায় দেখ ঠিকই সোজা হইল টাকায় দেখে নিঃশ্বাস নাই আহ বন্ধু সোজা তো হইলি মরার এখন টুপি পড়তে কষ্ট জামা পড়তে কষ্ট এত বড় জামা কেমনে ভরি মরার পরে ভরলি কেন মরার আগে ওসিয়াত করে যা সন্তান বড় বড় কাপুর পড়তে কষ্ট লাগলেনি হুজুর গো কামানার কামনা মরার পরে আমারে বড় কাপড় পরাবি না সেই কাপ তো পড়লি মরার পরে পড়লি আগে পড়লে জান্নাতের রাস্তা ওপেন হয়ে যুব আজকে তো বয়ান হিন্দুদের করার কথা খ্রিস্টানের বয়ান করব এহুদের বয়ান করব কিন্তু না তোমার এত বয়ান তো লাগার কথা না কারণ তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক তুমি আমি দুনিয়াতে আসছি তাও এক কবরের সাইজ হবে এক কাফন হবে তিনটা কালারও ও এক কালার আলাদা কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ এমপি সাহেবের লাশ কোটিপতির লাশ তাহলে এত ভাব কেন আজকে আমি যত বক্তা বক্তা ভাব দেখাই না কেন তুমি ক্ষমতার যত ভাব দেখাও কাফনের মধ্যে যেদিন ঢুকবা সেদিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর দেখো ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয় থাকি বেজার নম্রতা সদা রহমতা শিবে সেথা প্রভু আদা বরর বড়াই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে করি উঁচু থেকে যায়। রহমতা সে নম্রতারি নয় ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার র থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার র ও আল্লাহর বান্দারা মরণের কালে কাফনও এক কালারও এক আমি বক্তার জন্য একটা কাফন কেউ বাড়াবে না গরিব রিক্সাওয়ালা মরে গেলে তার কাফন একটা কেউ কমাইয়াও দিবে না তারও যেমন তিন ফোন আমারও তিন ফোন তার কালার আমার কালার এক হয়ে যাবে কবরের সাইজও এক কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা দাও এক আমার প্রশ্ন আপনার প্রশ্ন এক হুজুরের মুড়িদের যে প্রশ্ন সবার বেলায়ুমিন কে মুসলমান কে ধনী কে গরিব সবার বেলায় তিন প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাকনা তুমি পরিচয় দাও নবীজি বলেন যারা জবাব দিবে এই তিন প্রশ্নের তাদের কবর হবে তুমির রিয়াজিল জান্নাহ আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হফরা তুমি এর কে পারবে আমি হুজু না কোনো গ্যারান্টি নাই যদি আমি পারার গ্যারান্টি থাকতো জান্নাতের টিকিট পাইছেন দশজন সাহাবা এর মধ্যে প্রথম সারিতে আবু আকার দ্বিতীয় ওমর তৃতীয় ওসমান চতুর্থ হজরত আলী এদের ইতিহাস পড়িয়া দেখো রহমতের নবী বলেন আমি আয়েশার হুজুরা এশার নামাজ পড়ে ঘুমাইলাম আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ থাকে তবে আমার অন্তর ঘুমায় না হঠাৎ করে আমার

আমার আবু বকর গভীর রাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আমি মুতি দাঁড়ায় রইলাম আবু বকর নামাজ শেষ করে যখন কমপ্লিট হলো আমি জিজ্ঞাসা করলাম ও আবু নামাজের গভীর এই রাতে আপনি কেন কান্না করলেন আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর আদালতে আপনি কেমনে দাঁড়াইয়া হিসাব দিব এই ভাই করতেছি দুনিয়ার একজন বিচারকের সামনে দাঁড়াইলে থর করে শরীরটা কাঁপে মালিক আর আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো এই ভয় কান্না করি আবু আল্লাহর নবী বলেন আবু বকর আপনারা তো ভয় কেন আপনার না জান্নাতের টিকিট লাগালো দর্শনার প্রথম আপনি কয় ও আল্লাহ যদি কোনো আমলের কারণে রাগ হয়ে যায় টিকিট कैंसिल করে দেয় বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তাআলা তো তখন আর উপায় কি হবে আবু বাকরের মতো বান্দা জান্নাতের টিকিট হাতি নিয়ে যদি কান্না করেন অমরের মতো বান্দা কান্না করেন আর ওসমানের মতো বান্দা কান্না করেন আলির মতো বান্দা কান্না করেন তাদের তুলনায় আমাদের কোনো এলেম নাই আমল নাই নামাজ নাই রোজা নাই তাকুয়া নাই এখলাস নাই আমাদের তো গলায় রশি লাগায় সারা জীবন কান্না করা উচিত অথচ নিজেও কাঁদি না অন্য কান্না করে তাও পছন্দ করি না কত কপাল পরা আমরা এরে যুবক বাবা তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক নবী এক কালেমা এক ধর্ম এক এরপরও কেন তোমাকে বুঝার লাগে অথচ বুঝানের পরেও তুমি লাইন আইনে নাই আমি টুপি খুলতে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে লজ্জা পাও আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও আসলে তোমার কপাল না জানি খারাপ ফিরিয়া শিক্ষকের দোয়া নিয়ে তও বা মনে মনে আমার আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে তো গুণা কম করি নাই আজকে থেকে তওবার নিয়ত করলাম ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনাদের সন্তানদের যা বুঝাইলাম এগুলো বাস্তবায়নের জন্য আপনাদের দোয়া প্রয়োজন আপনাদের मेहनत দরকার এই স্টেজে তিনটা ছেলের মাথায় পাগড়ি দিলাম এরা তিনজন কোরআনের হাফেজ হয়ে গেল এদের মা বাবার মতো ধন্য মা বাবা কে আছে এরে আম্মা জনেরা আপনাদের এই জন্যই তো এত দা মায়ের মতো দামি মা সাহাবাই কেরামদের মতো দামি মা হাফেজ কোরআনের মায়ের মতো দামি মা আপনারা তো আয়সা রদি আনহার মতো দামি নারী ফাতেমা রদি আল্লাহু আনহার মতো দামি নারী খাদিজা রদি আনহার মতো দামি নারী আপনারা তো ইসমাইল নবীর মা হাজরা আলাইহাস সালামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মতো দামি নারী আপনারা তো আল্লাহর দুশমন ফেরাউন ওর ঘরের স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেইমানের ঘরে আসিয়ার মতো বান্দি আমার আল্লাহকে এত ভালো রহমতের নবী বলেন হাসরের ময়দানে আমি মোহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হবে এরে আম্মা জানেরা ফেরাউনের ঘরে থাকিয়া এত ক্ষমতা এত টাকা আসিয়া সব পিছনে ফেলে আল্লাহর হাসির মঞ্চে গেছে তার আল্লাহরে ও তারপর আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীর জন্য দোয়া করবেন নামাজ করে আর স্বামীকে বুঝাইতেন ও স্বামী আমার তুমিও নামাজ করো নামাজ আমিও ভুল দোয়া করি আল্লাহ হেফাজত করেন আর জীবনের একটা দাবি সবই মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে আনছি তোমার কাছে দাবি জীবনে হারাম টাকা কামাই করবা না হারাম মাল ঘরে আনবা না হারাম খাইয়া নিজেদের রক্ত সন্তানের রক্ত না পাক করব না মা যদি বুঝাইতে আপনার স্বামী কোনোদিন হারাম মাল ঘরে নেওয়ার সাহস পাইত না এরে আম্মা যান আপনার মতো কত মা কত বোন এই অঞ্চলে এখনো খুঁজলে পাওয়া যাবে বেপরদায় চলে না নামাজ ছাড়ে না নামাজ মোবাইলে করে না স্বামীর মালগুলো হেফাজত করে খেয়ানত করে না আপনি কেন পারবেন না সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন বেয়াদব বানাবেন না আপনি যদি দোয়া করেন চেষ্টা করেন তোই সম্ভব এখন থেকে তৈরি হয়ে যান একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানাবে বেয়াদব যেন না হয় আর নিজেও পর্দা করেন নামাজ পড়বেন স্বামীর মাল হেফাজত করবেন মোবাইলে সময় নষ্ট করবেন না আল্লাহর কাছে তওবা করেন ও যুবক তুমিও তওবা করো মরিয়া গেল যাব আর নামাজ ছাড়ব না আর কোনো দিন পর্দায় চলবো না দাড়ি কাটবো না মা বাবার বড় আনিব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো সবার কপালে তওবা নসীব হবে না ওই আবু হালের মতো না জানি কার কপাল পুরিয়া যায় ওরে বান্দা হাজারো বয়ান শুনিয়া দিন নরম হবে না বরং আরো বিরোধিতা করতে থাকবে আর অমরের মতো যাদের মেজাহাজ ওর দিলটা নরম হয়ে যাবে মরণের কথা ভেবে তওবা করবে ফজরে মসজিদে হাজির হয়ে যাবে ও আল্লাহর বান্দারা অবিদ্ধ বাবাজিরা যুবক বাবারা একমকি দাওবার নিয়াত করতে পারবা না যাদের দিল তৈরী মরিয়া গেল হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ আর নামাজ সারবানাতে পর্দায়ে চলবা না মা বাবা সাথে বেয়াদবি করবা না নবীর তরিকা মেনে চলবা নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর নগরে গিয়ে দেখো তোমার মতো কলেজের ছেলে কিন্তু অবস্থা অন্যরকম মাথায় পাগড়ি লাগানো বড় দাড়ি বড় জামা পিছন দিক থেকে তাকাইলে মনে হয় যেন এই ছেলেটা কোন মসজিদের ক্ষতি এই যুবক তুমি কোন মসজিদের ক্ষতি কাস্তাফিরুল্লাহ আমি আর নেই পড়তে পারি না তা কি করো তুমি বলে আমি ঢাকা কলেজে পড়ি তোমার মাথায় পাগড়ি কেন দাড়ি এত বড় কেন এত বড় জামা কেন বলে মা বাবার দোয়া আর আল্লাহ প্রিয় মান্দা নেক নজর নিয়া বাগাই দিছি এই কারণে পরিবর্তনে মিথ্যা বলতেছি তোর কপাল কেন খারাপ

তৈরি হয়ে গেল মরিয়া গেল আর নবীর লাইনের বাইরে যাব না মা বাবার বড্ড আনিব না শিক্ষকের বড্ড আনিব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়া সুন্দরভাবে জীবন যাপন করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফিকী না থাকে খাঁটি তওবা নিয়ত যাদের আছে দুটো হাত আবার আল্লাহকে দেখাইয়া নাও আয় আল্লাহ হাতগুলো কবুল করেন তওবা কবুল করে নেন আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমীন